আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা। দর্শক, এই মুহূর্তে আমরা আছি সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের পশ্চিম সীমান্তবর্তী এলাকা হাউনিয়া হাওর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারদিকে সবুজের সমারোহ, বুরো ফসলের মাঠ, মাঠের পর মাঠ। আর এই মুহূর্তে এখানে দর্শক, যুক্তরাজ্য প্রবাসী সমাজকর্মী শেখ মোহাম্মদ নূরে আজমের পক্ষ থেকে এখানে কৃষক ছাউনির ভিত্তি স্থাপন করা হয়েছে। এই কৃষক ছাউনির মাধ্যমে এখানে এই অঞ্চলে, এই হাওরে, হাউনিয়া হাওরে, স্থানীয় টেকার মাঠের দক্ষিণে স্থানীয় কৃষকরা ঝড় তুফানে প্রতিকূল পরিবেশে এখানে আশ্রয় নেবেন, তার জন্য এখানে কৃষক ছাউনি স্থাপন করা হচ্ছে। এই কৃষক ছাউনিটি নির্মাণ করা হচ্ছে মরহুম হাজী শেখ মোহাম্মদ আব্দুল জব্বার স্মরণে। মরহুম হাজী শেখ মোহাম্মদ আব্দুল জব্বার, যুক্তরাজ্য প্রবাসী সমাজকর্মী শেখ মোহাম্মদ নূরে আজমের পিতা। শেখ মোহাম্মদ নূরে আজম তার বাবার স্মরণে এখানে যাত্রী ছাউনি করছেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকের কৃষক ছাউনির কাজ শুরু করছি আমরা, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমরা বড় ভাই শেখ নূরে আজম ভাইর পক্ষ থাকি একটা ছাউনি দেওয়া অর হাজী শেখ মোহাম্মদ আব্দুল জব্বার স্মরণে। আমার চাচার নাম, আজম ভাইর আব্বার নাম। উনি যখন জীবিত আছলা তখন উনি ইচ্ছা আছলো এরকম একটা কিছু করার। ও ইচ্ছাটা আজকে চাচা তো দুনিয়াত নাই, চাচার ছেলে, বড় ছেলে, তাইন একটা কররা চাচার পক্ষ থাকি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاثة: صدقة جارية. সম্মানিত প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এখানে আসলাম, এই যে আমাদের নূরে আজম ভাই, নূরে আজম ভাই, ওনার উদ্যোগেই এই হাওর অঞ্চলের মধ্যে একটি কৃষকদের জন্যে একটা ছাউনির ব্যবস্থা করা হয়েছে, একটা ঘরের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে মানুষ বৃষ্টি, ঝড় তুফানের সময় এখানের মধ্যে এসে আশ্রয় নিতে পারে বা প্রচণ্ড রৌদ্রের সময় এখানে এসে আশ্রয় নিতে পারে। তো এটা কিন্তু খুব বড় একটা মহান একটি কাজ। নবীজি হাদিসের মধ্যে বলেন, "إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاثة: صدقة جارية।" যে মানুষ মৃত্যুর পরে সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, এর মধ্যে তিনটা আমল ধারাবাহিক চালু থাকে। এর মধ্যে অন্যতম একটি হচ্ছে সদকায়ে জারিয়া। আর এই সদকায়ে জারিয়া হচ্ছে যেটা মানুষের কল্যাণে কাজ করা হয়, জনগণের স্বার্থে, মানুষের উপকারে কাজ করা হয়। তো দেখা যায় অনেক সময় এই টিউবকল মানুষ একটা ব্যবস্থা করেছে বা একটা এই যে নূরে আজম ভাই একটা ব্যবস্থা নিয়েছে, যেমন মানুষ এখানের মধ্যে এসে আশ্রয় নিবে, একটু শান্তি অনুভব করবে। এই যে সদকায়ে জারিয়া একটা কাজ করেছে, এই কাজের যে সওয়াব বা ধারাবাহিক এটা আছে প্রতিদান, এটা তিনি দুনিয়ার জমিনে পাবেন এবং পরকালও মৃত্যুর পরও তিনি এভাবে পেতেই থাকবেন।
তো এই রকম মহান কাজগুলো আসলে সত্যি অনেক মানে কল্যাণকর এবং জনগণের খুবই বড় একটা উপকারে আসে। তো সেই জন্য এই কাজগুলো আমাদেরও খুবই করা দরকার। তো আজকে নূরে আজম ভাই যে কাজটা করেছে, এগুলা জনগণের জন্য অনেক বড় উপকার আনবে এবং কল্যাণ বয়ে আনবে।
অত সুন্দর একটা কাম করার লাগি আজম ভাইরে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই, বড়জমাত গ্রামবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আশা করি আরও বালা বালা কাম ভাইয়ে করবা, ভাইর লগে আমরা থাকতাম, ভাইর লাগি দোয়া করি আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুক্তরাজ্য প্রবাসী তরুণ সমাজকর্মী শেখ নুরে আজমর ব্যক্তিগত উদ্যোগে আজকে আমরার হাউনিয়া হাওরে একটা কৃষক ছাউনির শুভ উদ্বোধন অইছে। ভাই সুদূর দূর প্রবাস থাকি আমরার এলাকার মানষর পাশে আছইন, ইনশাল্লাহ আগামীতেও ভাই থাকতা।